So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো নয়, ভীষণ ভালো আছো। So dear student, I hope স্ক্রিনের ওপর একটা উপপাদ্য কি প্রমাণ করতে হবে সেটা তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ, তাই না? তো এই উপপাদ্যটা আমরা নিয়েছি ক্লাস নাইনের ভেদক ও মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য যে চ্যাপ্টার আছে সেখান থেকে। উপপাদ্যটা কি বলেছে সেটা একটু দেখে নিই। বলা হয়েছে কোনো ত্রিভুজে দুটি বাহুর মধ্যবিন্দুদ্বয়ের সংযোগ সরলরেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক। আমি যুক্তি দিয়ে প্রমাণ করি, এটাই লেখা রয়েছে। I hope স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছ, তাই না? চলো এটা আমরা কি করব, প্রমাণ করব। এটা কি করব, প্রমাণ করব। কিন্তু প্রমাণ করার জন্য আমাদেরকে কোশ্চেনটা কি বলা রয়েছে সেই অনুযায়ী একটা চিত্র অঙ্কন করব। ওকে, কিন্তু আমি এখানে স্কেল বা উড পেন্সিল ছাড়াই অঙ্কন করছি। তোমরা কিন্তু অবশ্যই পরীক্ষার খাতায় স্কেল, উড পেন্সিল এ সমস্ত দিয়ে মেজারমেন্ট করার যে ইনস্ট্রুমেন্ট সেগুলো দিয়ে অঙ্কন করো। ওকে, তো চলো শুরু করে দিই। দেখো, প্রথমে অঙ্কন করছি। এই হচ্ছে আমাদের ত্রিভুজ। ওকে, ত্রিভুজের নাম দিয়ে দিই, এটা হচ্ছে এ, এখানটা হচ্ছে বি, আর এখানটা হচ্ছে সি। এবার কোশ্চেন অনুযায়ী কি, যে কোনো ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দুদ্বয়, সাপোজ মনে করো এ বি এর মধ্যবিন্দু সাপোজ আমি ডি নিলাম, ওকে, আর এ সি এর মধ্যবিন্দু সাপোজ আমি ই নিলাম। বেশ, তাহলে এ বি সি ত্রিভুজ, এদের মধ্যবিন্দু এ বি এর মধ্যবিন্দু ডি এবং এ সি এর মধ্যবিন্দু হলো আমার ই বিন্দু। বেশ, নিলাম, কোনো আপত্তি নেই। এবং ডি ই কে যুক্ত করে দিলাম। বেশ, তো এটা হলো কি আমার চিত্র অঙ্কন করা হলো কোশ্চেন অনুযায়ী। বারবার বলছি কোশ্চেন অনুযায়ী। প্রথম স্টেপ আমার কি? প্রথম স্টেপ হচ্ছে সাধারণ নির্বাচন। সাধারণ নির্বাচন সাধারণ নির্বাচনে যেটা কোশ্চেনে দেয়া রয়েছে সেটাই আমরা লিখব। ত্রিভুজ এ বি সি এর ত্রিভুজ এ বি সি এর এ বি বাহুর মধ্যবিন্দু, এ বি বাহুর মধ্যবিন্দু, এ বি বাহুর মধ্যবিন্দু কি? এ বি বাহুর মধ্যবিন্দু ডি অঙ্কন নিয়েছি আমরা, হ্যাঁ, এবং এবং কি এসি বাহুর মধ্যবিন্দু ই, এসি বাহুর মধ্যবিন্দু, মধ্যবিন্দু কি? এসি বাহুর মধ্যবিন্দু ই। ওকে, এবারে কি করেছি আমরা? ডি আর ই কে যুক্ত করেছি, ডি ও ই কে যুক্ত করা হলো। সো এটা কি গেল আমাদের সাধারণ নির্বাচন। এরপর আমরা কি লিখব? বিশেষ নির্বাচন। এই বিশেষ নির্বাচনে আমরা কি করব? বিশেষ নির্বাচনে কি প্রমাণ করতে হয় সেটাই লিখে নেব। প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে? এক নম্বর প্রমাণ করতে হবে আমাদের এখানে এই যে ডিই বাহুটা বিসি বাহুর সমান্তরাল প্রমাণ করতে হবে। চলো লিখে নিই, ডিই সমান্তরাল বিসি, এটা হচ্ছে প্রথম প্রমাণ। দ্বিতীয় প্রমাণ কি করতে হবে? দ্বিতীয় প্রমাণ করতে হবে ডিই বাহুটা, এই ডিই বাহুটা হাফ অফ বিসি, সেটা আমাকে প্রমাণ করতে হবে। ওকে, বেশ, প্রমাণ না হয় করা যাবে, কিন্তু প্রশ্ন হচ্ছে এই প্রমাণটা করতে গেলে আমাকে একটা ছোট্ট কাজ করতে হবে। কি কাজ? একটু অঙ্কন করতে হবে। কি করতে হবে? অঙ্কন করব। কি অঙ্কন করব সেটা আমি জাস্ট এখানে করবার এখানে লিখব। ওকে, হ্যাঁ ওকে। আমরা ইডিকে বর্ধিত করব। কত পর্যন্ত বর্ধিত করলাম? এফ পর্যন্ত। এটা লিখি এখানে, ইডিকে এফ পর্যন্ত বর্ধিত করলাম করলাম সরি করলাম যাতে, মানে এমনভাবে বর্ধিত করলাম যাতে ডিই আর ডিএফ দুটো বাহু সমান। কি বললাম? ডিই ইকুয়াল টু ডিএফ হয়। ওকে, বলো এখান পর্যন্ত বুঝতে অসুবিধা রয়েছে? I hope অসুবিধা থাকার কথা নয়। এর পরের স্টেপে আমরা কি করছি, আর কি অঙ্কন করছি? বি আর এফ এই দুটো বাহুকে জুড়ে দিচ্ছি। বি ও এফ কে যুক্ত করা হলো, যুক্ত করা হলো, বাস। এবারে দেখো এখানে কয়েকটা জিনিস ইম্পর্টেন্ট জিনিস। এখানে আমি বর্ধিত কথাটা লিখেছি, এই কথাটার মানে কি? মানে এই যে ডিই এটাকে জাস্ট বাড়িয়েছি, ডিই কিন্তু আলাদা রেখা নয়, ডিইটা ডিই কে এফ পর্যন্ত জাস্ট বাড়িয়েছি, মানে একটা সরল রেখা এখানে পর্যন্ত ছিল, এই সরল রেখাটাকে টেনে বাড়িয়েছি। এই কথাটার মানেটা একটু পর বুঝবে কেন আমি এটা হাইলাইট করলাম, কেন এটা পয়েন্ট আউট করলাম। ওকে, I hope এখানটা বোঝা গেছে, অঙ্কন হলো। এরপর আমাদের যে কাজটা রয়ে গেল সেটা হচ্ছে যে প্রমাণ করা, এটাই আমাদের আসল কাজ। হ্যাঁ, চলো প্রমাণ করি। দেখো এখানে আমরা দুটো ত্রিভুজ দেখতে পাচ্ছি, একটা ত্রিভুজের নাম কি? এ ডি ই ত্রিভুজ। হ্যাঁ, হালাকি এখানে আমাদের সুবিধার জন্য আমি এখানে তীর চিহ্ন করছি বা এখানে ঠিক চিহ্ন দিচ্ছি, তোমরা কিন্তু এগুলো পরীক্ষার হলে করবে না, আমি শুধুমাত্র বোঝানোর জন্য করছি। ওকে, এখানে একটা ত্রিভুজ হচ্ছে এডিই, হ্যাঁ এ ডি ই, ও আর একটা ত্রিভুজ হচ্ছে বিডিএফ, এই ত্রিভুজটা বি ডি এফ থেকে পাই। এই দুটো ত্রিভুজ থেকে আমরা কি কি পাই একটু দেখব। হ্যাঁ দেখব, চলো দেখে নেওয়া যাক। প্রথমত দেখো, প্রথমত কি দেখবে, এই যে এ বি এই বাহুটার মধ্যবিন্দু কি? ডি। হ্যাঁ ঠিক, যদি ডি মধ্যবিন্দু হয় তাহলে এডি আর বিডি দুটো বাহু দৈর্ঘ্যই সমান হবে। হ্যাঁ, তাহলে এক নম্বর আমি কি লিখব, A D equal to B D. কারণ হিসেবে কি লিখব, যেহেতু কারণ ডি হচ্ছে আমাদের এবি বাহুর মধ্যবিন্দু। বলো এখানটা কারো বুঝতে অসুবিধা রয়েছে? বাহুর মধ্যবিন্দু। ওকে, প্রথমটা বোঝা গেল। দ্বিতীয়টা দেখো, আমি এই একটু আগে কি দেখিয়ে আসছি, ডিই আর হচ্ছে ডিএফ ইকুয়াল, কি অনুযায়ী? অঙ্কন অনুসারে। কারণ ইডিকে আমরা এফ পর্যন্ত বর্ধিত করলাম, এমনভাবে বর্ধিত করলাম যাতে ডিই আর ডিএফ সমান হয়। তাহলে আমি এখানটা লিখতে পারি কি, D E equal to D F.
কেন? অঙ্কন অনুসারে, এভাবেই আমরা অঙ্কন করেছি, অঙ্কানুসারে। ওকে, দু নম্বর পয়েন্টটা I hope প্রত্যেকের বোঝা গেছে। এবার দেখো এই যে এবি বাহু আর ইএফ বাহু, এই দুটো বাহু পরস্পরকে ছেদ করছে। দেখো বর্ধিত করেছি মানে কি, এখানটা এখান থেকে এই বাহুটা এতটা, তার মানে এখান থেকে এই বাহুটা, এই যে এই এখান থেকে এইটা থেকে আমি বর্ধিত করছি মানে এখান থেকে এখানটা একটাই বাহু, এর যে কোনো একটা স্থানের বিন্দু এটা, তার মানে এটা একটা সিঙ্গেল বাহু, সরল রেখা, হ্যাঁ ঠিক। তাহলে এখানে এই যে ই ই আর এফ এটা একটা সরল রেখা, হ্যাঁ ঠিক, আর এ বি একটা সরল রেখা। এই দুটো সরল রেখা যখন পরস্পরকে ছেদ করে তখন এখানে একটা কোণ তৈরি হয়, হ্যাঁ, আর এখানেও একটা কোণ তৈরি হয়। আর এই দুটো কোণের মধ্যে সম্পর্ক কি? অবভিয়াসলি বিপ্রতীপ সম্পর্ক, বিপরীত সম্পর্ক। আর যদি বিপরীত সম্পর্ক হয় তখন কি হয়, এই দুটো কোণ পরস্পর সমান। তাহলে এই কোণটার নাম কি? এডিই। তাহলে তিন নম্বর হচ্ছে angle A D E equal to angle B D F, B D F, কারণ পরস্পর বিপ্রতীপ কোণ, পরস্পর বিপ্রতীপ, সরি বিপ্রতীপ কোণ। বলো এখানটা কি বুঝতে অসুবিধা রয়েছে? I hope বুঝতে অসুবিধা নেই। এবার দেখো আমরা একটা সাইড দেখিয়েছি, হ্যাঁ, অপর আর একটা সাইড দেখিয়েছি, হ্যাঁ, আর একটা অ্যাঙ্গেল দেখিয়েছি। তাহলে আমরা সাইড অ্যাঙ্গেল সাইড এই শর্ত অনুসারে এই যে দুটো ত্রিভুজ এডিই আর হচ্ছে বিডিএফ পরস্পর সর্বসম, হ্যাঁ ঠিক। তাহলে এখানে আমি লিখতে পারি অতএব ট্রায়াঙ্গেল এডিই সর্বসম ত্রিভুজ ট্রায়াঙ্গেল বিডিএফ। ওকে, লিখলাম, কোনো আপত্তি নেই। কি শর্ত অনুযায়ী হয়েছে? সাইড অ্যাঙ্গেল সাইড, দুটো সাইড আর একটা অ্যাঙ্গেল শর্তানুসারে, তাই তো? শর্তানুসারে। বলো এখান পর্যন্ত কি কারো বুঝতে অসুবিধা রয়েছে? I hope কারো বুঝতে অসুবিধা হওয়ার কথা নয়। এবারে এখানটা যদি বুঝতে অসুবিধা না থাকে তাহলে একটা কথা বলো, এখানে যে এ ই বাহুটা, এই বাহুটা কার সঙ্গে সমান হবে? অবভিয়াসলি বি এফ বাহুর সঙ্গে সমান হবে। তা আমরা কি লিখতে পারি? এ ই বাহুটা ইকুয়াল কার সঙ্গে? বি এফ বাহুর সঙ্গে। কোন শর্তে? অতএব বলতে পারি কোন শর্তে? সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু, সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু। ওকে, এখান পর্যন্ত I hope প্রত্যেকের অসুবিধার কথা নয়। আবার একটা কথা দেখো, এখানে যে এ ই বাহুটা লক্ষ্য করো, এই এ ই বাহুটা সিই কোথায়? এই সিই বাহুর সঙ্গে সমান। হ্যাঁ, এই এ ই বাহুটা সিই বাহুর সঙ্গে সমান। কেন সমান? কারণ ই হচ্ছে এসি এর মধ্যবিন্দু। দেখো এখানেই আমরা করে নিয়েছি এসি বাহুর মধ্যবিন্দু ই। আচ্ছা, ই যদি মধ্যবিন্দু হয় তাহলে এসি এর মধ্যবিন্দু যদি ই হয় তাহলে এ ই বাহুটা ইসি এর মধ্যবিন্দু, এই এ ই আর ইসি বাহুটা ইকুয়াল বা সমান। তার মানে এখানে আমরা বলতে পারি, কি বলতে পারি? এই যে লিখলাম A E equal to B F, তাহলে আবার কিন্তু দিয়ে লেখাটা বেটার হবে, কিন্তু A E equal to A E equal to C E. তার কারণটা কি? কারণ হচ্ছে ই এসি এর মধ্যবিন্দু, মধ্যবিন্দু। এবারে এই যে এই পোর্শনটা আমি লিখেছি আর এই পোর্শনটা লিখেছি, এই দুটো জায়গা থেকে আমরা কি বলতে পারি? বিএফ আর সিই, বিএফ আর সিই সমান কি সমান নয়? হ্যাঁ সমান। তাহলে অতএব বিএফ ইকুয়াল টু সিই। বাস, এখানটা কারো বুঝতে অসুবিধা রয়েছে? I hope অসুবিধা হওয়ার কথা নয়। আবার একটা জিনিস লক্ষ্য করো, আমি এবং দিয়ে লিখছি, এবং এখানে একটা কোণ লক্ষ্য করো ডিএই, এই ডিএই কোণটা, এই কোণটা কোন কোণটার সঙ্গে সমান? এই কোণটা হচ্ছে ডিবিএফ কোণের সঙ্গে সমান। প্রশ্ন হচ্ছে কেন সমান? হ্যাঁ কেন সমান? কারণটা দেখো সহজভাবে বুঝবে, কিন্তু এরা একান্তর কোণ। কি কোণ? একান্তর কোণ। তাহলে লিখতে পারি কি আমরা, angle D A E equal to D B F, ব্র্যাকেটের মধ্যে এরা একান্তর কোণ, এরা একান্তর কোণ। ওকে বেশ, একান্তর কোণ, কোনো অসুবিধা নেই। এরপর আগিয়ে যাই, কি এগিয়ে যাই? দেখো যদি এরা একান্তর কোণ হয় তাহলে আমরা এই যে এখানে বি এফ বাহুটা রয়েছে, এই বাহুটা, ঠিক আছে, আর আমাদের এখানে যে এ ই বাহুটা রয়েছে, ওকে, এই দুটো বাহু পরস্পর সমান্তরাল হবে কি হবে না? হ্যাঁ হবে। তাহলে আমরা এখানে লিখে দিচ্ছি এ ই সমান্তরাল বি এফ। বলো এই জায়গাটা কি কারো অসুবিধা রয়েছে? না, অসুবিধা নেই। যদি অসুবিধা না থাকে তাহলে আর একটা কদম আগিয়ে যাব। হ্যাঁ, আর একটা কদম আগিয়ে গেলে কি দেখব? আর একটা কদম আগিয়ে গেলে আমরা দেখব এখানে যে বি এফ বাহুটা রয়েছে না, এই বি এফ বাহুটা আর এই সিই বাহুটা এটার সঙ্গে সমান্তরাল হবে। এখানে লিখে দিচ্ছি বি এফ সমান্তরাল সি ই লিখব। আস্ক মি why, কারণ একটাই জিনিস, আমরা যে এ ই বাহু বলছি, অ্যাকচুয়ালি এ ই বাহুটাই বর্ধিত হচ্ছে সি পর্যন্ত, বা সিই বাহুটাই এ পর্যন্ত বর্ধিত হচ্ছে, তার মানে এসিটা হচ্ছে একটা সরলরেখা। তাহলে এটা যদি এখানটা যদি এখানটার সঙ্গে সমান্তরাল হয় তাহলে এখানটা অবশ্যই এখানটার সঙ্গে সমান্তরাল হতে বাধ্য। হ্যাঁ ঠিক, কোনো অসুবিধা নেই। এরপর দেখো একটা চতুর্ভুজ দেখছো, চতুর্ভুজ কি? চতুর্ভুজ, চতুর্ভুজের চিহ্ন দিলাম বি সি ই এফ এর। দেখো বি সি ই এফ এর তুমি কি দেখতে পাচ্ছ? যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বি এফ আর হচ্ছে সিই, এই দুটো সমান্তরাল, আগেই আমি এখানে দেখিয়েছি বি এফ সমান্তরাল সিই, হ্যাঁ ঠিক। আর আর একটা জিনিস ধ্যান দিয়ে লক্ষ্য করো, আর এই বি এফ বাহুটা সিই বাহুর সঙ্গে সমানও বটে। এবার তুমি হয়তো বলবে দাদা কি করে সমান হয়ে গেল, চলো লিখে নিই তারপর বোঝাচ্ছি। বি এফ বাহুটা সমান সিই এর সাথে কি করে, চলো দেখাচ্ছি। দেখো ধ্যান দিয়ে, আমি এখানে একটা জায়গায় লিখেছি A E equal to B F, হ্যাঁ A E equal to B F, তার মানে এই বাহুটা বিএফ বাহুর সঙ্গে সমান। আবার আমি একটু পরেই জাস্ট ওয়েট করো, দেখো এই ই হচ্ছে মধ্যবিন্দু, তার মানে এই আর ইসি সমান, হ্যাঁ ঠিক, তার মানে ইসি বাহুটা বিএফ বাহুর সঙ্গে ইকুয়াল হয়ে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ হচ্ছে। I hope বুঝতে পেরেছো। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি যে চতুর্ভুজ বি সি ই এফ এর একজোড়া বিপরীত বাহু সমান ও সমান্তরাল, একজোড়া জোড়া বিপরীত বাহু সমান ও সমান্তরাল। বলো এখান পর্যন্ত বুঝতে অসুবিধা রয়েছে? না। তাহলে এখান পর্যন্ত যদি বুঝতে অসুবিধা না থাকে তাহলে এই বিসি আর ইএফ এই দুটো বাহু পরস্পর বিপরীত সমান সমান্তরাল হবে কি হবে না? হ্যাঁ হবে, কারণ কোনো চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু সমান সমান্তরাল হলে অপোজিট অপর যে একজোড়া বাহু রয়ে গেল সেগুলো পরস্পর সমান্তরাল হবে। তাহলে অতএব আমরা কি বলতে পারি, বিসি সমান ইএফ, হ্যাঁ বিসি সমান ইএফ অ্যান্ড বিসি সমান্তরাল ইএফ, হ্যাঁ ঠিক। তাহলে এবার দেখো প্রথম যেটা প্রমাণ করতে বলেছিল, কি প্রমাণ করতে বলেছিল? ডিই বিসি এর সমান্তরাল। আচ্ছা এবার একটা কথা বলো, এই জায়গাটা থেকে আমরা বলতে পারি অতএব বিসি সমান্তরাল, বিসি কার সঙ্গে সমান্তরাল? ধ্যান দিয়ে লক্ষ্য করো, কি লক্ষ্য করবে? ইএফ এর সঙ্গে সমান্তরাল মানেই আমাদের কি ডিই এর সঙ্গে সমান্তরাল, হ্যাঁ কারণ ই এফটা একটাই বাহু, এর এদিকটা খণ্ডিত অংশ আর এদিকটা আরেকটা খণ্ড, তাই না? তাহলে বিসি কার সঙ্গে সমান্তরাল হয়ে গেল? ডিই এর সঙ্গে সমান্তরাল হয়ে গেল। সিম্পল লিখে দিলাম বিসি সমান্তরাল ডি ই, এটা এক নম্বর প্রমাণিত। বলো এখান পর্যন্ত বুঝতে কারো অসুবিধা রয়েছে? I hope বুঝতে অসুবিধা হওয়ার কথা নয়। এরপর দেখো নেক্সট এখান থেকে যেই প্রমাণটা দেখাবো, এর নিচেতে দেখাতে গেলে হবে না, একটু প্রবলেম হবে, সেই জন্য আমি এখানটা থেকে এখানটায় তুলে নিয়ে গিয়ে দেখাচ্ছি তোমাদের বোঝার সুবিধার জন্য। ওকে, এখানে যেটা লিখবো সেটা মনে করবে এ এখানে রয়েছে, মানে এরপর আছে। ওকে, চলো এরপর তোমরা লক্ষ্য করো, কি লক্ষ্য করবে, এখানে আমি একটা জিনিস দেখিয়ে আসছি কি বিসি ইএফ এর সঙ্গে সমান। আরে হ্যাঁ ভাই হ্যাঁ, বিসি ইএফ এর সঙ্গে সমান। তাহলে এই এখানটা থেকে আমরা লিখতে পারি বিসি ইকুয়াল টু ইএফ। হ্যাঁ, আচ্ছা এখানটা থেকে আবার লিখতে পারি বিসি ইকুয়াল টু ইএফ এর পরিবর্তে এফ ডি প্লাস ডিই। হ্যাঁ, F D plus D E. আবার এফ ডি আর ডিই দুটোই পরস্পরের সঙ্গে ইকুয়াল কেন? এই দেখো অঙ্কন অনুসারে করেছি ডিই ইকুয়াল টু ডিএফ, ঠিক আছে। তাহলে আমরা এখানে B C equal to half B C equal to two into D E বলতে পারি। হ্যাঁ, কারণ এটাও যে এটাও তাই, তাহলে সিম্পলি দুটো ডিই করে দিলাম, ব্যাস মিটে গেল। এবারে এই দুইটা যদি অপোজিট দিকে পাঠাই, এরপর এখানে লিখছি, তাহলে half of B C equal to D E প্রমাণিত হলো কি হলো না বলো? হ্যাঁ, প্রমাণিত হলো। দেখো এই দুইটা সমানের অপোজিট দিকে পাঠাচ্ছি, গুণ আছে হয়ে যাচ্ছে ভাগ, সেজন্য দুই ছিল হয়ে গেল এদিকে এসে একে দুই into B C equal to D E. তাহলে এটাই প্রমাণ করতে বলেছিল। দেখো D E equal to half of B C, প্রমাণ হলো কি হলো না? I hope এই কোশ্চেনের কনসেপ্টটা প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি কারো কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে, কনফিউশন থাকে, তো কমেন্ট সেকশন রয়েছে, কমেন্ট অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।